আসসালামু আলাইকুম বন্ধুরা, বান্দরবান পৌরসভা কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বান্দরবান পৌরসভা কার্যালয় বান্দরবান পার্বত্য জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 14/8/2025 চলিত মাসের 14 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বান্দরবান পৌরসভা কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা একটি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পরবর্তী পদের নাম সহকারী অ্যাসেসর। এখানে পদসংখ্যা একটি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার জানা প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম সহকারী কর আদায়কারী। এখানে পদসংখ্যা একটি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার জানা প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম নস্কাকার। এখানে পদসংখ্যা একটি, 11তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা কোর্সের স্বীকৃত প্রতিষ্ঠান হতে অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কার্য সহকারী। এখানে পদসংখ্যা একটি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জানা প্রার্থীদেরকে এখানেও অগ্রাধিকার দেওয়া হবে।
পরবর্তী পদের নাম টিকাদানকারী। এখানে পদসংখ্যা একটি, 17তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি পাস করতে হবে, অর্থাৎ যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং টিকাদান কাজে প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম জিপ চালক। এখানে পদসংখ্যা একটি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে এবং ভারী যান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে জিপ চালক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ট্রাক চালক। এখানে পদসংখ্যা একটি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে এবং ভারী যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 2 বছরের কর্মের অভিজ্ঞতা থাকলে, বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনার ট্রাক চালক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম নৈশ প্রহরী। এখানে পদসংখ্যা একটি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তী পদের নাম অর্থাৎ সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম দারোয়ান। এখানে পদসংখ্যা একটি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হলে দারোয়ান পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে 10টি পদে প্রার্থী নিয়োগ করা হবে। 10টি পদে 10 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বান্দরবান পৌরসভা কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বান্দরবান পৌরসভা কার্যালয়, এখানে আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি শর্তাবলী হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই প্রার্থীর এখানে বয়স সীমা চাওয়া রয়েছে ১/১/২০২৫ খ্রিস্ট তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনে আবেদনকারীর নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ ১/১/২০২৫ খ্রিস্ট তারিখে বয়স, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, যোগাযোগের ঠিকানা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী ৪/৯/২০২৫ খ্রিস্ট তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে প্রশাসক বান্দরবান পৌরসভার বরাবর পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন। আবেদন করার মাধ্যম হলো সরাসরি এবং ডাকযোগে, আর এই আবেদন করতে হবে আগামী মাসের ৪ তারিখের মধ্যে।
এরপরে আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার এবং অভিজ্ঞতার মূল সনদের প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ পৌরসভার মেয়র বা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি যদি থাকে, অনলাইনকৃত জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এক কপি সংযুক্ত করতে হবে। আর প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা যারা সত্যায়িত করবেন ওই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নাম, পদবি ও সিল সম্মিলিত থাকতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কেউ করবেন না, যদি করে থাকেন আপনাদের আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এরপরে আপনারা কত টাকার বিনিময়ে আবেদন করবেন সেই টাকাটি এখানে উল্লেখ করা হয়েছে। কোন তফসিলভুক্ত ব্যাংক হতে প্রশাসক বান্দরবান পৌরসভার অনুকূলে সর্বশেষ সরকার কর্তৃক নির্ধারিত 11তম গ্রেডের জন্য 150 টাকা, 13 থেকে 16তম গ্রেডের জন্য 100 টাকা এবং 17 থেকে 20তম গ্রেডের জন্য 50 টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, এরপরও দ্বিতীয় পাতায় আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। আমি দ্বিতীয় পাতায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা এই মর্মে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। কোটা সম্পর্কিত পরিচালিত সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে আবেদনপত্র আপনা আপনি বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্রের খামের শিরোভাগে প্রার্থিত পদের নাম, প্রযোজ্য ক্ষেত্রে কোঠার নাম লাল কালিতে উল্লেখ করতে হবে। যে সকল প্রার্থী কোনো অবাংলাদেশি বিবাহ করেছেন, অর্থাৎ অবাংলাদেশিকে বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে রয়েছেন, প্রতিজ্ঞাবদ্ধ, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আর যদি আবেদন করেন তাহলে প্রার্থীরা সরকার লিখিত অনুমতি ক্রমে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে বেশ কিছু শর্ত দেওয়া রয়েছে, আশা করি এগুলো আপনারা নিজে দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিত করে দেখে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন SM Manjurul Haque, তার সাইনটি দেওয়া রয়েছে, প্রশাসক বান্দরবান পৌরসভা। বিজ্ঞপ্তিটি 14/8/2025 অর্থাৎ চৈত্র মাসের 14 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বান্দরবান পৌরসভা কার্যালয়ে যারা আবেদন করবেন, এখানে মোট 10টি শাখায় 10 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে সরাসরি এবং ডাকযোগের মাধ্যমে। অন্য কোনো উপায়ে আবেদন করলে সেই আবেদন বাতিল বলে গণ্য করা হবে।
তো বন্ধুরা, বান্দরবান পৌরসভা কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।